অনেক আশা নিয়ে গিয়েছিলাম বসুন্ধরা সপিং কমপ্লেক্সে স্বপ্নের ফোন মানে I Phone 15 pro Max কেনার জন্য, কিন্তু আইফোন কিনতে গিয়ে এমনভাবে প্রতারিত হব তা আমি কল্পনাও করিনি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। This is me lady biker Shova. আশা করছি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যেহেতু আমার আগের ফোনটা 13 প্রো ম্যাক্স ছিল অ্যান্ড 256 জিবি ছিল, আর যেহেতু আমি ভিডিও মেক করি আমার অনেক বেশি স্টোরেজের প্রয়োজন ছিল, যার কারণে আমি সেই ফোনটা এক্সচেঞ্জ করে আইফোন 15 প্রো ম্যাক্স নেওয়ার জন্য চলে গিয়েছিলাম বসুন্ধরাতে। অ্যান্ড বসুন্ধরাতে গিয়ে আমি যে বিপদটাতে পড়েছিলাম, যার জন্য আমার সময় নষ্ট হয়েছে 4 থেকে 5টা ঘন্টা। ভাবা যায় একটা ফোন কিনতে গিয়ে এতগুলো সময় নষ্ট। অ্যান্ড ফোন কেনার ক্ষেত্রে কিন্তু সবার একটা কালার পছন্দ থাকে এবং মডেল পছন্দ থাকে। তো সেক্ষেত্রে আমার পছন্দ ছিল, যেহেতু 15 প্রো ম্যাক্সের টাইটানিয়াম কালারটা অনেক বেশি চলতেছিল অ্যান্ড সিঙ্গাপুরের যে ভেরিয়েন্ট সেটা নেওয়ার আমার খুবই ইচ্ছা ছিল। কিন্তু এই ডিমান্ডটা পূরণ করতে গিয়েই পড়লাম বিপদে, কারণ আমি যেই শোরুমে গিয়েছিলাম আকাশ ছোঁয়া দাম ছিল সকল ফোনের, 1,80,000 থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত ছিল ফোনের দাম। 512 জিবি ছিল যেটা, এবং কালারের জন্য আরও 10,000 টাকা বেশি দিতে হবে। যাই হোক, যেহেতু আমার ইচ্ছা হয়েছে টাইটানিয়াম কালার এবং সিঙ্গাপুর ভেরিয়েন্ট নেব, তাই আমি ওইটাই খুঁজতেছিলাম। কিন্তু যেই শোরুমে যাচ্ছিলাম সেই শোরুমই বলতেছিল যে আপু আমাদের কাছে টাইটানিয়াম কালারটা আছে, কিন্তু 10 থেকে 20 মিনিট, আধা ঘন্টা, 1 ঘন্টা পরে এসে বলতেছে সরি আপু এখন অ্যাভেলেবেল নাই। ঠিক এরকম কাহিনী আমার সাথে ঘটেছে প্রতিটা শোরুমে গিয়ে। অনেক বেশি বিরক্ত হয়ে গিয়েছিলাম। একটা ফোন কিনতে যেখানে 1 ঘন্টা সময় লাগে, সেখানে আমার 5 থেকে 6 ঘন্টা সময় লেগেছে শুধুমাত্র এই iPhone 15 pro max Singapore variant and titanium কালারটা কেনার জন্য। ভাবা যায় ভাই, কয়েকটা শোরুমের লোকজন এতটাই বাটপার যে দুবাই ভেরিয়েন্টের ফোন সিঙ্গাপুর বলে চালিয়ে দিতে চেয়েছিল। খোঁজ নিয়ে জানতে পারলাম এখন নাকি টাইটানিয়াম কালারটা অ্যাভেলেবেল না। তো যাই হোক, কপালে ছিল না, যার কারণে কিনতে পারলাম না। এরপর আমি যে ফোনটা নিয়েছিলাম সেই ফোনটার কালারটাও আমার অনেক পছন্দের। তাহলে চলেন এই সুন্দর ওয়েদারে আপনাদেরকে এই পছন্দের ফোনটা আনবক্সিং করে দেখাই। অ্যান্ড আমার অনেক দিনের স্বপ্ন ছিল যে আমি নেক্সট টাইম যে ভ্লগিংটা করব বা কোনো প্রোডাক্ট যদি আমি কিনি, আনবক্সিংয়ের ভিডিওটা আমি বাইক রাইডিং অবস্থাতে শেয়ার করব, মানে আনবক্সিং করব। সো আমার ফ্রেন্ডকে বললাম যে কথা সেই কাজ, ও হচ্ছে ড্রাইভ করতেছিল অ্যান্ড আমি হচ্ছে গিয়া আমার আইফোন 15 প্রো ম্যাক্স মানে ড্রিম ফোন, সেটা আমি আনবক্সিং করতে যাচ্ছি।
এটা আমার আসলে অনেক কষ্টের টাকা দিয়ে কেনা। এই যে দেখছেন কি কালার, ও মাই গড, আমার মনের মতো সাদা। আমার সাদা মনে যেমন কাদা নাই, ঠিক আমার ফোনটাও এরকম সাদা। যাই হোক, চলেন একটু খুলে দেখি। আর হ্যাঁ, এটা কিন্তু 512 জিবি। যেহেতু আমি অনেক পরিমাণে ভিডিও করি, সো যার কারণে আমার অনেক বেশি স্টোরেজ লাগে, এর জন্য 512 জিবি এই ফোনটা আমি নিয়ে নিচ্ছি।
কালারটা আমার কাছে এত বেশি ভালো লাগছে তা বলার মতো না।
যাই হোক, এই ফোনের সাথে আর কি কি আছে বা এই বক্সের মধ্যে আর কি কি পাওয়া গেছে তা আপনাদেরকে একটু দেখাই দেই। এই দেখেন, এত দামি একটা ফোনের সাথে টাইপ সি মার্কা একটা কেবল দেখে আমার মনটাই পুরো খারাপ হয়ে গেছে। বিশ্বাস করেন, আমি পুরাই হতাশ। কেন হতাশ? কারণ আমার এই টাইপ সি দিয়ে তো সব ফোনের চার্জ দেওয়া যাবে। কেমন লাগে আমার বন্ধু বান্ধব যারা আছে সবাই যখনই আমার চার্জারটা দেখতে পারবে তখনই তো ওরা চার্জে দিয়ে দিবে। কেমন একটা অবস্থা বলেন তো। যাই হোক, মনটা খুবই খারাপ ছিল, যার কারণে বেস্টু থেকে আমাকে আশা হতো না করে একটা ইয়ারড্রপ গিফট করেছিল। অ্যান্ড এই ইয়ারড্রপটা হচ্ছে গিয়া অনেক ভালো, আমি আগে একটা ব্যবহার করেছিলাম, তাই এটা অরিজিনালটা পেয়ে আমি খুবই খুশি ছিলাম যে যাক অন্তত একটা জিনিস তো পাওয়া গেল। তারপরে আমি আমার ফোনের সাথে নিয়েছিলাম ওয়্যারলেস ফোনের কাভার। এই কাভারটা আমার কাছ থেকে নিয়েছিল 1500 টাকা, আর এটা আমি আমার ফোনের কালারের সাথে ম্যাচিং করে নিয়েছিলাম। অ্যান্ড এই যে দেখতেছেন, এটা হচ্ছে যে ক্যামেরা প্রোটেক্টর, মানে ফোন যেহেতু আমি ভ্লগিং করি, কখন কি পড়ে যায় বা ক্যামেরার উপর একটা আঘাত আসতে পারে বা পড়ে গিয়ে ক্যামেরাতে মানে ভেঙে যেতে পারে, যার কারণে মূলত আমি এই ক্যামেরা প্রোটেকশন যেটা সেটা নিয়েছিলাম। অ্যান্ড এটার সাথে অরিজিনাল একটা অ্যাডাপ্টার কিনেছিলাম, যার প্রাইস ছিল 2500 টাকা। সো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আপনাদের কাছে খুব ভালো লাগছে অ্যান্ড আমার জন্য সবাই দোয়া করবেন যেন এভাবে আমি আমার নিজের টাকায় আমার ছোট ছোট সকল স্বপ্ন পূরণ করতে পারি। শুধু অন্যেরটা দেখে নয়, আপনি কিন্তু নিজে চেষ্টা করলেও আপনার সকল স্বপ্ন আপনি নিজের টাকাতেই পূরণ করতে পারবেন। এখন জানি আমার নতুন ফোন কেনা উপলক্ষে আপনারা অনেকে আমার থেকে ট্রিট চাইবেন, অ্যান্ড ট্রিট নিতে হলে কিন্তু চলে আসতে হবে আমার নতুন রেস্টুরেন্টে Cafe 247, যার লোকেশন মিরপুর 60 ফিট হাসান আলী মোড় অথবা বারেক মোল্লার মোড় থেকে একটু সামনে আসলেই। এখানে আসলে আপনারা উপভোগ করতে পারবেন মনোরম পরিবেশ এবং কম দামে ভালো মানের খাবার।
আর হ্যাঁ, আর একটা জিনিস বলে দিই আপনাদের সুবিধার্থে, এই যে বেস্ট টু এটা হচ্ছে বসুন্ধরায় কি বলে বেসমেন্টে গেলে আপনারা ওনাদের দোকান পেয়ে যাবেন। শপ নাম্বার কত এখন মনে নাই, যাই হোক আমি ডিসক্রিপশনে দিয়ে দিব। অ্যাকচুয়ালি ওনাদের দোকানে গেলে কিন্তু আপনারা যে কোনো পুরাতন ফোনও এক্সচেঞ্জ করে নিয়ে আসতে পারবেন। না ভাই, প্রমোট করতেছি না, এই ফোনটা আমি 1,80,000 টাকা দিয়ে কিনে নিয়ে আসছি, যদিও আমি মোটামুটি অনেকটা ডিসকাউন্ট পাইছি সব প্রোডাক্টে, যার কারণে আপনাদের সুবিধার্থে আমি তাদের নামটা মেনশন করে দিলাম। তো ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ, আল্লাহ হাফেজ।